যা দেখলাম তাতে মনে হচ্ছে আর্জেন্টিনার আসলে সাফল্যের মূল যে নায়ক, যার কারণে আর্জেন্টিনা সাফল্যগুলো পাচ্ছে সাম্প্রতিক সময়ে, সে হচ্ছে এমিলিয়ানো মার্তিনেজ, কিন্তু নাম হচ্ছে লিওনেল মেসির। মূল কারিগর হচ্ছেন এমিলিয়ানো মার্তিনেজ আর মজাটা খাচ্ছেন লিওনেল মেসি। আপনি দেখেন দুই হাজার একুশ কোপা আমেরিকার কথা যদি ধরেন, সেখানে আর্জেন্টিনা শিরোপা জিতেছে, কিন্তু পেছনের মূল কারিগরটা ছিল এমিলিয়ানো মার্তিনেজ। লিওনেল মেসি টুর্নামেন্টে ভালো খেলেছেন, কিন্তু মূল যে নায়ক সেটা হচ্ছে এমিলিয়ানো মার্তিনেজ। তিনি যদি পেনাল্টিগুলো সেভ না করতেন তাহলে কিন্তু তার কিছুই হতো না। আপনি যদি দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের কথা ধরেন, লিওনেল মেসি টুর্নামেন্টে সাতটা গোল করেছে ভাই, চারটাই পেনাল্টি থেকে, বাকি তিনটে এসেছে ওপেন প্লে থেকে। তিনি সাতটা গোল করেছেন, চারটা পেনাল্টি। এটা মানে, আর আপনি বিপরীত দিকে যদি দেখেন যে এমিলিয়ানো মার্তিনেজ যে কাজগুলো করেছেন, টাই ব্রেকারে গিয়ে সে পেনাল্টিগুলো সেভ করেছে, তার যে অসাধারণ দক্ষতা টাই ব্রেকারে, এটা কিন্তু আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছে, আপনি অস্বীকার করতে পারবেন না। লিওনেল মেসিকে আপনি এক পাশে রেখে দেন, শুধু ওই নামের মানে নামেই লিওনেল মেসি, নামের খাতিরে লিওনেল মেসি, এখানে কাজটা আসলে যা করেছে তা হচ্ছে এমিলিয়ানো মার্তিনেজ। মূল কাজটা করেছে এমিলিয়ানো মার্তিনেজ, নাম হয়েছে লিওনেল মেসির। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছে এমিলিয়ানো মার্তিনেজ, ব্যালন ডি'অর জিতেছেন লিওনেল মেসি। আর্জেন্টিনাকে কোপা আমেরিকা জিতিয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ, ব্যালন ডি'অরটা জিতেছেন লিওনেল মেসি। এখন এই যে চলতি যে কোপা আমেরিকার আসর, এই কোপা আমেরিকার আসরে লিওনেল মেসি কি করেছেন? ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল শেষ, মেসির কোনো গোল নাই, ওপেন প্লে থেকে কোনো গোল নাই, পেনাল্টি থেকে কোনো গোল নাই, ইভেন টাই ব্রেকারে গিয়েও সেই পেনাল্টি মিস করেছে। আর এমিলিয়ানো মার্তিনেজ কি করলেন? আজকে ইকুয়েডরের বিপক্ষে দুইটা পেনাল্টি সেভ করলেন, টাই ব্রেকারে গিয়ে জোড়া পেনাল্টি সেভ, ইভেন আরেকটা পেনাল্টি তিনি সেভ করেই ফেলেছিলেন, সঠিক জায়গাতে ঝাপটা দিয়েছিলেন, কিন্তু বলটা আসলে তার উপর দিয়ে চলে যায়, যার কারণে এটা হয় নাই, মানে পেনাল তিনি পেনাল্টিটা সেভ করতে পারেন নাই, কিন্তু ঝাপটা ঠিক দিকেই ছিল। এই এমিলিয়ানো মার্তিনেজ যদি আর্জেন্টিনাতে না থাকতো তাহলে কিন্তু লিওনেল মেসির কপালে আপনি কোপা আমেরিকা বলেন কিংবা বিশ্বকাপ বলেন কোনোটাই জুটত না। এটা আপনি মানেন কিংবা না মানেন, আর্জেন্টিনার এই যে সাফল্যগুলো এসেছে সেই সাফল্যের রূপকার হচ্ছেন এমিলিয়ানো মার্তিনেজ, লিওনেল মেসি নয়।